আসসালামু আলাইকুম গাইস, কি খবর সবার? চলে আসলাম নতুন একটা video নিয়ে। সো আজকে অনেকদিন পর video আনলাম গাইস, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, আসলে সময় হয়ে ওঠে না। আর এই দিক থেকে দেখতে পাচ্ছেন যে শীতের প্রস্তুতি নিয়ে নিছি আমি। আমার খামারে যে ফাঁকা জায়গাগুলো ছিল সেদিকে আমি ভরাট করে দিয়েছি। বাতাস আসার কোনো স্কোপ নেই, তাও আমি আবার ভরাট করে দিয়েছি, কারণ কবুতরের সুস্থতা শেষ কথা। সো এদিকে একজোড়া কবুতর নিয়েছিলাম, আমি দিছিলাম শর্টস video দিয়ে দিই, এত আজকে আজকে video দিলাম। মাশাআল্লাহ সুন্দর ভাই, এখানে নটটা কিন্তু একদম আলাদা একটা নর, মানে সুন্দর একটা নর। আমি একটু ফোকাস করি ভালো করে। হ্যাঁ, সুন্দর একটা নর। আর মাদিটা আছে, মাদিটা হয়তো ডিমে আছে। তো মাশাআল্লাহ সুন্দর একটা নর। এদের ডিস্টার্ব করি না, এদের আমি খাঁচা একবার ডিম বাচ্চা করে তারপরে আমি এই খামারে ছাড়বো। আর এদিকে ঘুঘু পাখি একটা ছিল ভাই, ওই মাদিটা উড়ে গেছে। তো একটা ঘুঘু পাখি আছে, তো এই ঘুঘু পাখি হয়তো আমি রাখবো কি বিক্রি করে দেবো জানি না। যদি রাখতে হয় তাহলে আরেকটা ঘুঘু পাখি আনতে হবে, আর যদি বিক্রি করে দিতে হয় তাহলে তো ঘুঘু বাড়ি চ্যাপ্টারই ক্লোজ। তো এইদিকে আছে আমাদের এই যে পাকিস্তানি জোড়াটা, নর পাকিস্তানি মাদি গিরিবাস। তো এর জোড়াটা একবার ডিম বাচ্চা করাইছিলাম, তো ডিম বাচ্চা ঠিকমতো হয় নাই কোনো এক কারণে। তো এবার ইনশাল্লাহ দেখবো, যদি এবারও যদি একই অবস্থা হয় তাহলে মাদি চেঞ্জ, নরের জন্য সুন্দর একটা মাদি রেডি আছে। তো মাদিটা আমি আপনাকে পরে দেখাবো। এটা কিন্তু ডিমে চলে আসছে ভাই, দেখেন ঘর নিয়ে নিছে। আর এদিকে হচ্ছে যে এই যে এই জোড়াটা গাইজ দেখেন, আপনারা দেখেছিলেন যে এই জোড়াটার একটা মাদি, এই জোড়া আনছিলাম, সেম টু সেম নর মাদি সেম ছিল, কিন্তু মাদিটা উড়ে গেছে, এখন নর সিঙ্গেল আছে। তো এর জন্য আরেকটা ব্যবস্থা হয়ে আছে, আমাদের আরেকটা মাদি ফাঁকা আছে, সেটা হচ্ছে যে কই গেল, সে হয়তো ওপরের দিকে আছে, ওই যে গাইস এই যে আমাদের এই বুট ঠুটের মাদিটা রেডি আছে, কারণ এর নটটা উড়ে গেছে। ভাই আমার খামারটা আসলে উড়ে যাওয়ার কাহিনীটা আমি বলি। আমার খামারের যে এই পকেট গেটটা ছিল এটা আমি খুলে দিয়ে চলে গেছিলাম, তো আসে দেখি এটা খোলা ছিল, তো সবগুলো দিক দিয়ে উড়ে গেছে। তারপর হচ্ছে যে হ্যাঁ, যেটা বলতেছিলাম যে এই মাদির সাথে আমরা এই নটটার জোড়া দিব, এই যে এই জোড়া, এই যে এই মাদির সাথে এই নটটার জোড়া দিব। আর এদিকে আমাদের আরেকটা সিঙ্গেল নর ফাঁকা আছে, সিঙ্গেল মাদি ফাঁকা আছে, সেটা হচ্ছে যে ওই যে গাইস দেখেন চুইটার ওই নটটার সাথে ঢাকাইয়া ওই গিরিবাজ মাদিটা, ওই যে এই আমি একটু ওপর করে দেখাই, এই মাদিটা জোড়া দিব। তো এদিকে হচ্ছে যে কাহিনী। আর আমাদের মুখী কিন্তু খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে ভাই, আমার মনে হয় ডিম দিয়েও দিছে নাকি না, কিন্তু দিয়ে দিবে। এই যে দেখুন গাইস, মানে মাদি যেখানে যায় নর সেখানে যায়, একদম নর পাগল মাদি। মাশাল্লাহ মাশাল্লাহ। সকালে খাবার দিছিলাম, গ্রিড খাইতে দিলাম।
আমি একটু দেখাই আপনাদের। মাশাআল্লাহ, এই যে দেখেন দেখেন, আর সাহারানপুরিটাও আমাদের ডিম দেবে। দেখেন কিভাবে এরা দৌড়াদৌড়ি করতেছে। এই যে দেখেন সাহারানপুরির ঘরে ঢুকে গেছে কিন্তু, মাশাআল্লাহ। এদিকে পাকিস্তানি খুব শীঘ্রই ডিম দিবে। এদিকে আমাদের একদম তিন চার জোড়া রেডি আছে। তারপরে যে এ দেখেন মাদির নিচে মাথা দিতে নিছিল। তো যাই হোক, সুন্দর সুন্দর কিছু আপডেট, খুব শীঘ্রই ডিম দিয়ে দিবে। আর শীতের ভিতর ডিম বাচ্চা করাতে মজাই লাগে গাইস। আসলে কবুতর <laughs> শীতের সময় তো আসলে অলস হয়ে যায় মানুষের মতো। মাশাআল্লাহ, এই এই জোড়াটা দেখুন গাইস। আর এর বাচ্চাটা কই গেল? এই যে এর বাচ্চাটাকে একদম হেলদি হয়েছে ভাই, একদম সুন্দর, শুধু একটু বেশি স্বাস্থ্য হয়ে গেছে, এটাও সমস্যা নেই, এটা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন গাইস, এ কিন্তু মানুষের সাথে খুব বন্ধুত্বপূর্ণ আচরণ করে। আর দেখেন এই যে গাইস দেখুন, মানে ওর বেড়ে ওঠায় আমার সাথে। এই যে দেখুন একটু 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 ইয়ে হয়ে গেছে একটু, মানে যে পরিমাণ বিনোদন দেয়। তো যাই হোক, একে ধান খাওয়াইলেই ঠিক হয়ে যাবে, আর একটু ভিটামিন দেওয়া লাগবে, সমস্যা নাই, ওটা আমি ঠিক হয়ে, এটা কোনো আহামরি কিছু না, এটা হয় ভালো স্বাস্থ্য হয়ে গেলে এরকম হয়। আর হচ্ছে যে এদিকে সাহারানপুরীর, এই যে এই যে সাহারানপুরীর বাচ্চাটা দেখুন ভাই, এটা বাচ্চা বলা যাবে না, এখন পর পড়া শুরু করছে, এখন দুই পরে আছে। এ কিন্তু কালো হয়েছিল, এখন ফুল সাদা হয়ে গেছে, কিন্তু এরা যে সুন্দর লাগতেছে গাইস দেখুন মাশাআল্লাহ, চোখটা কিন্তু আরো সুন্দর। আমি শর্টস দিয়ে দিয়েছিলাম, আমার চ্যানেলের শর্টস আছে দেখে নিয়ে। এর থেকে বেশি সুন্দর হচ্ছে যে এর বোনটা, এই যে এটা আরো বেশি সুন্দর, মানে কত সুন্দর লাগছে দেখুন। চোখটা দেখুন গাইস, আমি চোখটা এরকম জুম করি, যদি আমার ক্যামেরা ভালো না, দেখুন মাশাআল্লাহ। এই যে দেখুন আমাদের ক্যামেরাম্যান। তো ফেন্সি ব্রিড নিয়ে আর কাজ করবো না নাকি জানি না, কিন্তু দু একটা ব্রিড নিয়ে কাজ করার ইচ্ছা আছে। সেটা হচ্ছে যে এই ফ্যান্টেল, ফ্যান্টেল ব্রিড নিয়ে কাজ করার ইচ্ছা আছে। আবার ফ্যান্টেল আনবো, সাদা ফ্যান্টেল একটা আনবো, লাল ফ্যান্টেল একটা আনবো। আর এদিকে আমাদের এই হ্যামার কবুতরটা দেখুন, হ্যামার মাদি আর নর, নর ওই যে নর, নর হারাই গেছিলো, হারাই গেছিলো মানে এটা তো আমাদের ঘর চেনে, তো একে ছেড়ে দিছিলাম, তো এ কই জানি গেছিলো। তারপরে এর মাদি ছিল আমার কাছে, তো এক দুই দিন পর আসছিল আমাদের কাছে। তো দুই দিন পর আসার কারণটা অনেক আশ্চর্যজনক যে আমি ভাবছিলাম ওটা আসবে না। এদিকে আমাদের পাকিস্তানি নটটাকে ছেড়ে দিছিলাম, এদিকে ওর সাথে চলে আসছে। আর এদিকে এই যে এই টেরি জোড়াটা দেখা যাক কি হয়, এটা মনে হয় নর, হ্যাঁ নর, মাদি মনে হয় উপরে। এই যে গাইস দেখুন এর কাহিনীটা কি, এর কাহিনী হচ্ছে যে এর কিন্তু পাখা কাটা গাইস, পাখা কিন্তু একদম বাজেভাবে কাটা, তাও এ এই পাখা নিয়ে মনে করেন যে ওপরের নামে ওড়ে, তো ওই পাখা নিয়ে ওড়ে। তো মোটামুটি হচ্ছে যে আজকে video কালেকশন আর বেশি বড় না করি, কারণ বড় video হলে আসলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে গাইস দেখুন। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এগুলোর ডিম বাচ্চা আপডেট আমি দেবো। এই যে দেখুন গাইস, আমাদের সাহারানপুরির জোড়াটা কিন্তু খুব শীঘ্রই ডিম দিয়ে দেবে, খুব শীঘ্রই, হয়তো আজ বা কাল, কিন্তু তিন দিনের ভিতর ডিম দিয়ে দেবে এটা শিওর। দেখেন তিন দিনের ভিতর একটা পোস্ট আসতেছে যে বা শর্টস আসতেছে যে সাহারানপুরি ডিমে আছে। আর এদিকে এক সপ্তাহ লাগবে না এদের মতো, মানে মেন কথা এই এক সপ্তাহের ভিতর আমার খামারে দুই জোড়া ডিম দিয়ে দিবে, এটা শিওর গাইস, শিওর। তো ধন্যবাদ আজকে video দেখার জন্য। যারা যারা নতুন সাবস্ক্রাইবার তাদের ধন্যবাদ, আর যারা নতুন এখনও সাবস্ক্রাইব করেনি করে দিন, আর যারা পুরাতন সাবস্ক্রাইবার তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। তো আজকে video এ পর্যন্তই শেষ করছি, বাই বাই, আসসালামু আলাইকুম।